যেখানে ব্লক মানে সেখানে তিস্তা নদী। সেদিন বাবা কই তুমি? সকালবেলা উঠতে একটু দেরি হতে আমি অবাক হয়ে যাচ্ছি এবং ঘুম থেকে উঠেই হায় আল্লাহ কয়টা বাজে। তাহলে চোখ মুখ ঘোষটা দিয়ে একটু ভাবলাম যে তাড়াতাড়ি উঠতে হবে। উঠে গোসল টোসল করে নামাজের জন্য আমরা গেলাম। আমি আছি, আমার ভাইয়ারা দুজন আছে। আমরা এখন মাঠের নামাজের জন্য যাচ্ছি। আমরা শেষে মাঠের নামাজ পড়ার জন্য মাঠে এসেছিলাম। এসে থেকে অনেক লোকজন আগে এসেছে এবং আরও অনেকে আসা বাকি আছে। অন্যদিকে ছোটো ভাইয়েরা বন্ধু সহ ছবি তোলা নিয়ে ব্যস্ত ঈদ আনন্দ উপলক্ষে। তারপর মাঠের নামাজ শেষে আমরা এসে তারপরে তো ঘুম, ঘুম ঘুম ঘুম। ঘুম থেকে ওঠার পর বিকাল 4টার পরে আমরা যাই এখানে। আমি জানি না হঠাৎ করে নতুন জগৎ আসি বললাম আমার ভাইস্তের সাথে। সে ভালো লাগতেছে, আমার ভাইস্তেটা হঠাৎ করে হারিয়ে গেছে, জানি না কোথায়। ভুট্টা বাড়ির মধ্যে কোথায় খুঁজবো, এটাই রাস্তা অবশ্যই। বাবা কই তুমি? আমি তোমার কেমনে খুঁজি বলো, এত ভুট্টা বাড়ি চিপে ঢুকলে তো সমস্যা। আমরা লাস্ট নতুন জগতে আসলাম ঈদের দিন, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এবং এটা হচ্ছে তিস্তা নদী ছিল, এটা শুকিয়ে গেছে। তিস্তা নদী অনেক বড়, যেখানে যায় সেখানে শুধু তিস্তা নদী, বেলকা বাজারের পাশে আর কি। আলহামদুলিল্লাহ। আরে জানে আমি ব্লগার, অনেক কথা বলাটাই স্বাভাবিক। তো এত রাস্তা দেখতে আমার ভাইস্তে এই পাশে সাইকেল চালা কি দরকার না, আমি যাও অবশ্যই ভিডিও করবো, আমার কাজে তো ফাজলাম আর ভিডিও করা। আলহামদুলিল্লাহ আমরা শেষে, এইটা কি নদী বাবা? নদীর নাম কি?
নদীর নাম তিস্তা বলো।
হ্যাঁ, তিস্তা নদী। এই খালি যেখানে যায় সেখানে তিস্তা নদী। আসলে করছেটা কি, তিস্তা নদীর কি শেষ মাথা নাই নাকি? যেখানে ব্লক মানে সেখানে তিস্তা নদী। সেদিন গেছিলাম হরিপুর, ওখানে তিস্তা ব্রিজ, বুঝলাম না খালি নদী কি তিস্তা একটা নাকি আমাদের এলাকায়? হ্যাঁ, ভুলভাল করে মানুষ ডাং খায়, জনগণ চেনে না।
এটা হলো পদ্মার ভেতরকার দৃশ্য।
এটাও তিস্তা নদী বাবা, পানি টানি নাই, সব শুকিয়ে গেছে, করার কিছু নাই। এটা একদম রিয়েল অথেন্টিক, কোনো হয়ে ঝামেলা নেই, একদম এইটুকুই পানি। এটা আমি শিখছি কালকে থেকে, রিয়েল অথেন্টিক। এটি থেকে একটু পড়ে গেলে বাবা জীবন কিন্তু শেষ। আমরা কিন্তু একবারে একটা ভাঙা রাস্তার মধ্যে সাইকেল চালাচ্ছি, একদম ইন্টারেস্টিং একটা বিষয়। আজকে ঈদের দিন বিকেলবেলা এত মজার ব্যাপার যে আমরা এইরকম রাস্তায় সাইকেল চালাচ্ছি, ভালো লাগছে। রাস্তাটা কি ক্লিয়ার দেখা যায়? এটা হচ্ছে একটা নদী, নদীর পার সাইডে শুধু একটা রাস্তা সাইকেল যাওয়ার মতো। আর আশেপাশে তো খালি ঝই জঙ্গলা দিয়ে ভরা জঙ্গল। এই দেখেন একদম রাস্তার একদম সাইডেই।
আলাল বিররি তোমার আরো
নাসরুল আলাল গির, জানি না ওটা সঠিক হবে না আমার।
বিররি।
বাবা আপনাদের কি ঈদের ভাবটা নাই? ঈদের ভাব নাই? কষ্ট? তাই ভুট্টা বাড়ি থাকি না ভাই, বাঘসিংহ ধরে নিয়ে যাবে। আবার লাভেন তো? আচ্ছা তাহলে থাক না ভাই। হ্যাঁ এই যে ভুল করতেছো, এটা একদম লাস্টের মাথা, ওদিকে কোনো রাস্তায় নাই। ওটা আমি বলতেছি ওদিকে কোনো রাস্তায় নাই, ওদিক থেকে আবার ঘুরে এদিকে আসা লাগবে। ওটা বাজার শেষ, আর এটা হলো গ্রামের শুরু। আমি তো জানি মসজিদ আছে।
তো হঠাৎ করে একটা বিষয় খেয়াল করলাম, বেলকা বাজারের শেষের মাথায় একটা ফাঁকা জায়গা ছিল, নদীর পানি এসেছিল, ওখানে যাতায়াতের সমস্যা হতো, নৌকা লাগতো, কিন্তু ওখানে একটা সেতু বানিয়ে দিছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো।
কলার কম্বা এই না কলা দেখিয়া মামি ভাগিনার প্রেমে পাগলা।
সেতুটা হচ্ছে গিয়ে এখনো সম্পূর্ণ হয়নি, এটারও মানুষ চলাচলের জন্য বানাচ্ছে সম্ভবত।
ভালো হয়েছে।
এটা কিন্তু অনেক সুন্দর, চলুন দেখা যাক।
হ্যাঁ এখানে কি এখনো রোজা আছে নাকি? তাহলে ব্লগার হলে না আমার তো একবার মনে করো প্ল্যান করতে করতে মজা লাগে না, ঠিক আছে?
যাতায়াত তো করতেই হবে, কারণ
মানে মানুষ পার হওয়ার জন্য পানি হয় না, তো ভালো ছিল। এবারে নামো না বাবা, পা ধোয়া লাগবে ইচ্ছে মতো।
তো এই জায়গাটিতে প্রচুর পরিমাণে বালু, কারণ এই জায়গাতে পানির সময় পানি থাকে, তো এই সময় পানি নেই, শুকিয়ে গেছে। এই সময় এটা অনেক সুন্দর এবং বালু দিয়ে ভরপুর। তারপরেও অনেক দর্শনার্থীরা এখানে আসে দেখার জন্য এবং স্থানীয় লোকেরা তো আসেই। তো বেলকা বাজারে এখানে অনেক সুন্দর।
এখানে কোন জায়গাতে আছে? বাবা আসো চলে যাই।